আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম আলু পেঁয়াজের ভরপুর একটি সুস্বাদু স্ন্যাক রেসিপি। এই চটপটে মজাদার রেসিপিটি বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট, আর খেতে কি বলবো অসাধারণ। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে একদম কুচি কুচি করে পলে নেব। এই তো যতটা পাতলা করে একদম কুচি করে নিতে পারেন। তো আমি সেম প্রসেসে বাকি আলুগুলোও কেটে নিলাম। এখন পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। এই তো এভাবে গোল গোল করে কেটে নেব যাতে রিং সিস্টেম হয়ে যায়। এই তো আমি মাঝখান থেকে ছুটিয়ে এগুলো রিংয়ের মতো করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এখানে ইউজ করব টিক্কা বটে মশলা। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। এখানে আমি 1.5 চামচের মতো দিয়ে দিলাম। এর পরিবর্তে আপনারা কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেবেন। আর এখানে আমি 1 চামচ চটপটির মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়া, অবশ্যই চালের গুঁড়াটা দিবেন। আর হাফ কাপ দেব ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন, সমস্যা নাই। এখন সব কিছু একসাথে আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন। এই তো আমি অল্প একটু পানি দিয়ে মিক্স করে নেব যাতে একটু আঠালো ভাব হয়। এই তো অল্প একটু পানি দিলেই হয়ে যাবে। এখন ভালো করে মেখে নেব। এই তো এই পর্যায়ে আমার মাখানো শেষ। এখন আমি চলে যাব ভাজার জন্য। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল আমি গরম করে নিয়েছি। এখন একে একে আমি বেটারগুলো দিয়ে দিচ্ছি। এই তো এটা চেপে চেপে দেওয়ার কোনো প্রয়োজন নেই, খালি নেবেন আর তেলের ভিতরে ছেড়ে দিবেন। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি এটা ব্রাউন করে ভেজে নেব। আর এটা চুলার আঁচ মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, না হয় উপরের দিকটা তাড়াতাড়ি কালার হয়ে আসবে, ভিতরের দিকটা সেদ্ধ হবে না। এই তো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে বাকিগুলো আমি ভেজে নেব। তো এদিকে তেলটা ঝরতে থাকুক। এই তো টিস্যু পেপারে আমি উঠিয়ে নিলাম।
সবগুলোই আমার ভেজে নেওয়া শেষ। এই তো তৈরি হয়ে গেল মজাদার আলু পেঁয়াজের স্ন্যাক্স রেসিপি। তো আজকের ভিডিওতে টেস্টি এবং হেলদি রেসিপি তৈরি করে দেখালাম, যা আপনার পরিবারের সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। এটা বিকালের নাস্তায় গরম গরম পরিবেশন করতে পারেন টমেটো সসের সাথে। তো এই তো দেখুন কতটা যে ক্রিস্পি হয়েছে, আপনারা সাউন্ড দেখে হয়তো বুঝে গেছেন। আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি। এই তো একদম মচমচে আর ভিতরের দিকটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটা টমেটো সসের সাথে পরিবেশন করুন, খুবই মজাদার এবং হেলদি এই আলু পেঁয়াজের স্ন্যাক্স রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।